বাচ্চা নিয়ে কোথাও যাওয়ার আগে কীভাবে আমি আমার ব্যাগটা প্রিপেয়ার করি সেটাই দেখাবো। সকাল সকাল উঠে পড়লাম, সবাই ঘুমাচ্ছিল, তো আমি আমার টুকটাক কাজকর্মগুলো এই ফাঁকে সেরে নেব। সবাই ব্রেকফাস্ট করে তারপরে বের হব। আমরা বেশিরভাগ টাইমে বাসায় খাবার বানিয়ে খাওয়ার ট্রাই করি। তো সকাল সকাল উঠেই দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাও যেতে হবে। ডিম আর আলু সিদ্ধ দিয়ে নিয়েছি। এই খাবারটা আমি বাইরে নিয়ে যাব বাবুকে খাওয়ানোর জন্য। সেদ্ধ হতে হতে ব্যাকপ্যাক করে নিই। এখানে ডায়পার নিয়ে নিয়েছি, এক্সট্রা ডায়পার ব্যাগেই রাখি আমি। এখানে একটা বিপ নিয়ে নিয়েছি, মোজা আর জুতা, এগুলো বাবু পরেই যাবে। আর এক্সট্রা 2 সেট কাপড় নিয়ে নিয়েছি। বাচ্চাদের ব্যাপার বলা তো যায় না, এক্সট্রা লাগতেই পারে। তো আমি এই ব্যাগে সব গুছিয়ে নিব। এবার ব্যাগে নিব বাবুর খাবারের আইটেমগুলো। ফ্রুটস প্যাসিফায়ার, বাটি, একটু ফিটারে পানি নিয়েছি, চামচ নিয়েছি। ফিডার ধুয়ে আমি খুব ভালো মতো শুকিয়ে নিয়েছি, তারপর পানি ভরে নিয়েছি। এখন বাটিতে আমি মাদার মিক্স নিয়ে নিব। এটা তৈরি করা খুবই সহজ। পরিমাণ মতো আমি নিয়ে নিলাম। যখনই আমি যে টাইমে বাচ্চাকে খাওয়াবো জাস্ট গরম পানি দিয়ে নেড়ে চেড়ে নিলে এটা রেডি হয়ে যাবে। কোথাও বেড়াতে গেলে বা গাড়িতে বাচ্চারা খুব একটা খেতে চায় না, তো সেই টাইমে ঝটপট এইরকম একটা খাবার, মজাদার খাবার যদি বাচ্চাদের রেডি করে দেওয়া যায়, তারা সব রকম নিউট্রিশনও পেয়ে যাবে আর খেতেও চাবে। এই প্যাসিফায়ারটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে ফ্রুটস দিতে পারবো, ও ইজিলি খেতে পারবে। বাসায়ও এটা আমি সবসময় ব্যবহার করি, বিভিন্ন ফ্রুটস আমি ওকে এটাতেই দিই, খেজুর দিই, কলা দিই, ড্রাগন ফ্রুটসও দিয়েছিলাম, তো এটাও খুবই পছন্দ করে। সিলিকনের চামচটা নিয়ে নিয়েছি, যদিও এই চামচটা আমার কাজে লাগেনি, তারপরে নিয়েছিলাম। যাই হোক, হটপট বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি দুপুরের খাবারটা রেডি করে নিয়ে যাব। এটার মধ্যে খাবার গরম থাকে। তো আমার আলু আর ডিম ওদিকে সেদ্ধ হয়ে গেছে। আমি আলুটা খুব ভালো মতো ম্যাশ করে নিব ম্যাশ বাটির সাহায্যে। এই বাটিটা যে কতটা কাজের, ভাইরে ভাই, আমি ইউজ না করলে বুঝতামই না। খুবই কাজে দিয়েছে আমার সলিড জার্নিতে, আমার কাজ অর্ধেক কমিয়ে দিয়েছে এই বাটিটা। আমার ম্যাশ করতে খুবই সুবিধা হয়। কোনো রকম দানাদার বা কোনো বড় অংশই থাকবে না, খুবই সুন্দরভাবে খুবই স্মুথভাবে এটা ম্যাশ হয়ে যায়। দেখেন ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে কতটা স্মুথ ফিনিশিং হচ্ছে, মানে হাতেও এতটা মিহি হইতো না। ডিমটা ছিলে নিয়েছিলাম, এখন আমি এরকম একটা গ্রেটার দিয়ে ডিমটা খুব ভালো মতো গ্রেট করে নিব। ডিম গ্রেট করা হয়ে গেছে, এখন একটু হাত দিয়ে নরম করে নিব।
ছোটবেলায় ঘুম থেকে উঠেই রেডি হয়ে কোথাও যাওয়ার জন্য খুবই সাজুগুজু করতাম। আর এখন ঘুম থেকে উঠেই বাচ্চার জন্য খাবার বানাইতে হয়, বাচ্চার বাবার জন্য খাবার বানাইতে হয়, নিজের জন্য খাবার বানাইতে হয়, তারপর কোথাও যাইতে হয়। ভাইরে ভাই, কী ছিলাম, কোত্থেকে কী লাইফ যে হয়ে গেল সেটাই বুঝলাম না।
তো মেয়েদের লাইফ নিয়ে তো আর বলার কিছু নাই, সবাই সবটা জানে বুঝে, কি আর করার। যাই হোক, এখানে আমি আলু আর ডিমটা একসাথে নিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি, আর একটু ঘি দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো মতো মিক্স করব।
বের হওয়ার সময় এরকম শর্টকাট রান্না বা রেসিপি আমার কাছে ইজি মনে হয়, কারণ বাচ্চাদের সহজেই খাওয়ানো যায়।
আলু, ডিম ও ঘিয়ের মিক্সচারটাকে আমি একটু বল বল শেপে দিয়ে নিব।
তারপর ওই বাটির মধ্যে রাখবো। আমার ছেলে ডিম বা বল বল আকৃতির এরকম খাবার বানিয়ে দিলে ও খুবই পছন্দ করে। ওকে ফিঙ্গার ফুড হিসেবে তো এভাবেই প্রথম থেকে অভ্যস্ত করেছি, তো সেই অভ্যাসটাই ওর এখনও আছে।
যেহেতু
তো বাইরে যাচ্ছি, সেখানে ওর পছন্দের খাবারটাই নিচ্ছি, কারণ খাবার নিয়ে যেন ঝামেলা না করে। বাচ্চারা কিন্তু খাবার নিয়ে সবসময় ঝামেলাই করে। ছেলের জিনিসপত্র মোটামুটি গুছানো শেষ, এগুলা ব্যাগে রেখে দেবো। তো সকালে ব্রেকফাস্টে ওকে দিয়েছিলাম কলা আর ওটস, মোটামুটি খেয়েছি, খুব একটা খাইনি। সকালে আমার ছেলে খেতে চায় না, তারপরে তো দিতে হয় সামনে, কারণ না হলে অভ্যাসটা আবার চেঞ্জ হয়ে যাবে। মা হওয়ার পর এখন আর নিজের প্রতি কোনো খেয়ালই নাই আমার। ছেলে কী খাবে, কীভাবে ভালো থাকবে, এগুলো নিয়ে আমি সারাদিন পড়ে থাকি। এদিকে আমি ব্যাগ মোটামুটি গুছিয়ে ফেলেছি। এত বড় ব্যাগে আমার কোনো জিনিস নেই, পুরোটাই আমার ছেলের দখলে। ব্যাগপত্র গুছিয়ে এখন আমি অন্যান্য কাজগুলো সেরে নিব। ব্যাগে টিস্যু, রুমাল এগুলো আমি রাখি, তো সেই ক্লিপটা নিতে মনে নেই, পরবর্তীতে এই ভিডিওটা করে রেখেছিলাম। এই রুমালটা আমি নিয়েছি, খুবই সফট, রাখতে হয় বাচ্চাদের জন্য।
৮ পিসের এরকম রুমাল সেট কিনে নিয়েছিলাম।
তো ব্যাগ রেডি। কোথায় গেলাম, কি কি করলাম নেক্সট ভিডিওতে দেখাবো।